অবশ্যই ফ্র্যাঞ্চাইজি লিগ অবশ্যই নিজের ভিতরে আত্মবিশ্বাসটা বাড়ায় কারণ ওইখানে সবাই সব দেশের ভালো ভালো প্লেয়াররা থাকে সো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে পরবর্তী ফ্রাঞ্চাইজিজ খেললামের সাথে অবশ্যই রাহুল পান্ডি আমরা আগেও খেলা দেখছি যে অনেকটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট সো আমাদেরও ভালো ব্যাটসম্যান আছে সো খেলাটা ফাইটিং হবে ইনশাল্লাহ আমরাও ভালো একটা ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা করব যাতে আমরা অবশ্যই আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে দেশের অবস্থাটা কেমন সো আমরাও যাচ্ছি এখন পাকিস্তানে খেলতে সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে ভালো একটা জয় ছিনিয়ে আনতে পারি দেশের জন্য আমি তো দেখছি যে অনেকদিন থেকে সবাই লাল প্র্যাকটিস করতেছে আমি লেটে আর কি জয়েন করতেছি একটু কষ্ট হবে বাট চেষ্টা করবো ইনশাল্লাহ ম্যানেজ করার কারণ অনেক দিন সময় আছে যাতে ফিটনেসটা কন্টিনিউ করে বলিংটা করে ওয়ার্ল্ড কাপটা ওইভাবে নিয়ে যাওয়া যায় আপনি কবে ইনশাল্লাহ সব ঠিক থাকলে মনে হয় কালকে যাচ্ছি ইনশাল্লাহ

দেখেন এখনও তো দেশে কোনো কিছু মানে এখনো ঠিক হয়নি ঠিক হওয়ার পরে হয়তো বা আমরা দু একটা সিরিজ খেলার পরে জানতে পারবো কী চাবো আমাদের সবাই মিলে বসতে থাকবো কেমন কী আঙুন চাচ্ছেন আগামীতে তার কাছে কোনো কি চাওয়া আছে বা কোনো স্বপ্ন আছে যেগুলো আসলে আপনি চাচ্ছেন এরকম কী আঙুন দেখতে চান আসলে সবাই তো চায় ভালো কিছু তো আমরা ভালো কিছুই যাবো ইনশাল্লাহ এইটাই অনেকে আসলে অনেক অভিযোগ দিচ্ছে কয়েকদিন আগে সোহান বললো যে সাকিবের রাজনীতি বা মাসিবের রাজনীতি আসলে খেলা পড়ে না হচ্ছে আপনি কি তার সাথে একমত বা আপনি কোনো এরকম কিছু বলার আছে না আমি অনেক ছোট আসলে এইসব বিষয়ে আমি এখনো কিছু জানি না বা জানতে চাই না না থাকার ভালো বাংলাটা এগার্সের লাস্ট ম্যাচটা যে খেলা হয়নি আচ্ছা আমি আমার মনে হয় যে যেটা রুলসে ছিল না হয়তো একবার একটা ম্যাচ সো ওই এই কারণে আমরা আর কি টচে যাইনি কারণ আমার মনে হয় না কোনো ফ্র্যাঞ্চাইজিজে বা কোনো টি টোয়েন্টি গেমের কোনো ম্যাচ সারা ডিরেক্ট সুপার ওভার হয় সেই কারণে আমাদের হয়তো টসে যাওয়া হয়নি তারপরে কি হয়েছে আসলে আমি নিজেও জানি না পরে ঘুরতে ঘুরলাম খেলতে যান নাই বলতে যেটা রুলসে ছিল না যে এক তো কোনো জায়গায় আসলে কোনোদিন ম্যাচ না হয়ে তো এক ওভারে খেলা হয়নি সো তার কারণে উনি উনার দিক থেকে তো ঠিকই ছিলেন যে এটা যদি রুলসে থাকতো তাহলে তো অবশ্যই উনি খেলতে চাইতো